আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন পরীক্ষা দেওয়া 2025-26 সেশনে তোমাদের রসায়নের আজকে 15টি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন প্লাস উত্তর আলোচনা করছি। পুরোটা সময় সাথে থাকবে আর মনোযোগ সহকারে প্রশ্নগুলো মনে রাখবে। শিক্ষার্থী যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, প্রথম যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে ত্রয়ী সূত্র আবিষ্কার করেন কে? ডোবেরাইনার। ত্রয়ী সূত্র আবিষ্কার করেন কে? ডোবেরাইনার। 2 নম্বর প্রশ্ন, অষ্টক তত্ত্বের প্রবর্তক কে? জন নিউল্যান্ড। অষ্টক তত্ত্বের প্রবর্তক কে? জন নিউল্যান্ড। 3 নম্বর প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সারণীর মূল ভিত্তি কি? পারমাণবিক ভর। মেন্ডেলিফের পর্যায় সারণীর মূল ভিত্তি কি? পারমাণবিক ভর। 4 নম্বর প্রশ্ন, মেন্ডেলিফ কয়টি মৌল আবিষ্কার করেছিল? 63টি। মেন্ডেলিফ কয়টি মৌল আবিষ্কার করেছিল? 63টি। 5, কোন বিজ্ঞানী পারমাণবিক সংখ্যার ধারণা দেন? হেনরি মোসলে। কোন বিজ্ঞানী পারমাণবিক সংখ্যার ধারণা দেন? হেনরি মোসলে। 6, ইউপ্যাক কর্তৃক স্বীকৃত মৌলের সংখ্যা কতটি? 118টি। ইউপ্যাক কর্তৃক স্বীকৃত মৌলের সংখ্যা কতটি? 118টি। ইউপ্যাকের পূর্ণ রূপ তোমরা একটু মনে রাখার চেষ্টা করবা। 7 নম্বর, পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ের মৌলের সংখ্যা কতটি? 18টি। পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা কতটি? 18টি। 8 নম্বর প্রশ্ন, পর্যায় সারণীতে 18 নম্বর গ্রুপে কতটি মৌল রয়েছে? 7টি মৌল রয়েছে। পর্যায় সারণীতে 18 নম্বর গ্রুপে কতটি মৌল আছে? 7টি মৌল। 9, অ্যাক্টিনাইড সিরিজে কতটি মৌল আছে? 15টি। অ্যাক্টিনাইড সিরিজে কতটি মৌল আছে? 15টি। 10, 1s2 2s2 2p1 electron বিন্যাস বিশিষ্ট মৌলটির গ্রুপ কত? শিক্ষার্থী, এই প্রশ্নটি তোমাকে বুঝে পড়তে হবে, মুখস্থ করলে পারবে না। গ্রুপ নির্ণয় করতে হলে এসপি অরবিটালে একই প্রধান স্তরে যদি এসপি অরবিটাল থাকে তাহলে এস এবং পি এর ইলেকট্রন, যেমন এস এবং পি আছে, এস এবং পি এর ইলেকট্রন যোগ করে তার সাথে 10 যোগ করতে হবে। তাহলে এস এর ইলেকট্রন 2টা আর পি এর একটা, 3টা, তাহলে 10 যোগ করলে হবে কতটি? 13টি। তার মানে হচ্ছে 13 নম্বর গ্রুপে অবস্থিত। Ca2+ এর ইলেকট্রন বিন্যাস নিচের কোনটি অনুরূপ? Ca2+ মানে কি? সে দুটি ইলেকট্রন ছেড়ে দিয়েছে, দুটি ইলেকট্রন ক্যালসিয়াম, এটা সিএতে ক্যালসিয়াম হয়, দুটি ইলেকট্রন ছেড়ে দিলে হয় 18। কেন? কারণ হচ্ছে ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে স্বাভাবিক অবস্থায় 20, কিন্তু দুটি ইলেকট্রন ছেড়ে দিয়েছে বলে 2+ হয়েছে। উপরে যা প্লাস থাকবে মনে করবা সে কটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তাহলে তার ইলেকট্রন এখন আছে কয়টা? 18টা। তাহলে এখানে যে 4টি মৌল আছে, 4টি মৌলের ভিতরে ইলেকট্রন নর্মালি আছে হচ্ছে আর্গনের 18টি। 12 নম্বর কোশ্চেন, নিচের কোন মৌলটি ধাতব ধর্ম সবচেয়ে বেশি? সোডিয়ামের।
13 নম্বর প্রশ্ন, কোনটি নিষ্ক্রিয় ধাতু? প্লাটিনাম। নিষ্ক্রিয় গ্যাস না কিন্তু, নিষ্ক্রিয় ধাতু প্লাটিনাম। এটা মুখস্থ করলে হবে, কোনটি নিষ্ক্রিয় ধাতু? প্লাটিনাম। 14 নম্বর প্রশ্ন, কোন মৌলের আকার সবচেয়ে ছোট? অক্সিজেন। এগুলো একটু বোঝার বিষয় থাকে। আমরা আকার ছোট আকার বড় জানি, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে আকার হ্রাস পায়, আবার একই পর্যায়ের একই গ্রুপের উপর থেকে নিচে আসলে আকার বৃদ্ধি পায়। 15 নম্বর এবং লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কোন মৌলটির আয়নীকরণ শক্তি বেশি? ম্যাগনেসিয়াম। কোন মৌলটির আয়নীকরণ শক্তি বেশি, এটাকেও তোমাকে বুঝতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই 15টি প্রশ্ন খুব মনোযোগ সহকারে মুখস্থ করে নিবে, বুঝে নিবে, ইনশাল্লাহ পরীক্ষার সময় কিছু একটি হলেও কমন পাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।